ইয়ং প্রাণবল্লভম চিদম্বরম শুভবর্ধনম প্রেম প্রজ্ঞা বিভূষণম বন্দে জীবন জীবনম সৎপুরুষম বন্দেহং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রম। উপস্থিত আজকের এই ভক্ত সমাবেশে ঋষি ভারতের পূজারী এবং পূজারিণী বৃন্দের সমাবেশে যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন, শ্রদ্ধেয় বিষ্ণুপদ দাস মহোদয়, তাঁর প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের সভায় যারা আমার পূর্বে আলোচনা করেছেন, বরেণ্য শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা মণ্ডলী, এই সভায় যারা উপস্থিত হয়েছেন, পুরুষোত্তম পূজারী, যাজন জৈত্র পরমানন্দ উদ্দীপ্ত জীবন উদ্দীপী ব্যক্তিত্ব ভক্তমণ্ডলী, আমার জগদ্ধাত্রী জননীবৃন্দ, সবার উদ্দেশ্যে আজকের এই বিগত মানে বিদায়ী বর্ষের রাত্রিতে পুরুষোত্তম পদকমলে প্রার্থনা জানাই, আপনারা প্রত্যেকে নতুন বৎসরের মতো বিগত জীবনকে পুরুষোত্তম চরণতলে আহুতি দিয়ে নতুনকে নতুন করে, নতুন করে নতুন জীবনকে উপভোগ করুন, এই প্রার্থনা আমি আমার প্রিয় পরমের চরণে রাখি। আজকের আলোচ্য বিষয় ভারী সুন্দর। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই সদ্গুরুর দীক্ষায় দীক্ষিত। আপনারা কত বড় পুণ্যবান, কত বড় ভাগ্যবান, কত বড় জ্ঞানবান, কত ঐশ্বর্যবান, তা আপনারা আমরা কেউ জানি না। আমাদের জীবনে একজন মালিক আছে, এই ভাবনাটা আমাদের সবার মধ্যে গেঁথে গিয়েছে। এটা কম ভাগ্যের বিষয় নয়।
জানেন, গ্রামাঞ্চলে দেখবেন গ্রীষ্মকালে পুকুর ছেঁচে নেয়, ছেঁচে নিলেও পাঁক থাকে, কাদা থাকে, একটু একটু জল থাকে, আর সেখানে কিছু লতা পাতা গজিয়ে ওঠে। এই লতা পাতা গজিয়ে উঠলে গরু কি করেছে, ওই পুকুরের আশপাশে খেতে খেতে লতা পাতার লোভে যেতে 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 ওই পাঁকের মধ্যে চারটে পা গেড়ে গেছে, পুঁতে গেছে। যত উঠবার চেষ্টা করছে তত চারটে পা পুঁতে যাচ্ছে, গলা পর্যন্ত ডুবে গিয়েছে। অপর প্রান্তে একটা হিংস্র বাঘ। আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে যেমন প্রেম আছে, ভক্তি আছে, ভালোবাসা আছে, তেমন আমাদের মধ্যে হিংসা আছে, প্রতিহিংসা আছে, ক্রোধ বহ্নি শিখার মতো হিংস্র বাঘও কিন্তু নিরন্তর আমাদের খাবার জন্যে চেষ্টা করছে। ঠিক ওই গরুটাকে দেখে, ওই গাভীটাকে দেখে ওই বাঘটা কিন্তু হালুম করে একটা লাফ দিয়েছে। সে ভেবেছে আমার রেঞ্জের মধ্যে গরুটা, গাভীটা আছে, ঘাড়ের উপর পড়বো, অমনি এক লাফে ওকে তুলে নিয়ে চলে আসবো। ভাবতে পারেনি ওই ভারী বিশাল বড় 10 ফুট লম্বা বাঘটা লাফিয়ে পড়েছে। ঠিক সে আর লালন একখানে রয়, মাঝখানে যে বেজায় ফাঁক, বেশি ফাঁক না, মাত্র 5-7 ইঞ্চি ফাঁক। গরুটার মুখ আর বাঘের মুখ 5-7 ইঞ্চির ফাঁকে দুজনে দুজনকে মুখোমুখি হয়ে বসে পড়ে গেছে। বাঘও গলা পর্যন্ত ডুবে গিয়েছে, একটু এদিক ওদিক বাড়াতে পারছে না, গরুটাও পর্যন্ত ডুবে গিয়েছে, একটু এদিক ওদিক করতে পারছে না। দুজনে দুজনকে দেখছে। গরুর চোখে মুখে একটা লালিত্য ফুটে উঠেছে, গরুর চোখে মুখে দীপ্তি ফুটে উঠেছে, আর বাঘটার চোখে মুখে লাল হচ্ছে জিহ্বা থেকে, লোলুপা দৃষ্টি, ভয়াল ভয়ঙ্কর দৃষ্টিতে বাঘটা গরুকে দেখছে যে একটু একটু এই গলা বাড়াবার চেষ্টা করছে, কিন্তু গলা পর্যন্ত ডুবে গেছে, 1 ইঞ্চি এদিক ওদিক হচ্ছে না। দুজনে অনেকক্ষণ দুজনকে অবলোকন করছে। আমাদের ভিতরে কিন্তু ভগবান প্রেমময় ঈশ্বর বলে কেউ যদি থেকে থাকে, তিনিও ওই নিরন্তর ক্যাপসুলেটিং ফর্মে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ষড়রিপু নিত্য নিরন্তর ওই আমার আত্মাটাকে গিলে খাওয়ার চেষ্টা করছে, যেমন করে ওই বাঘটা ওই গরুটাকে গিলে খাওয়ার জন্য চেষ্টা করছে। মুখোমুখি একটুখানি ফাঁক, একটুখানি ফাঁক, এই একটুখানি ফাঁক যে কত বিশাল ফকর করতে পারে সেটা কিন্তু পরম পুরুষের রাজত্ব না এলে জানতে পারতাম না। আপনারা দেখবেন খড়গপুর লাইনে প্রায় 30-35খানা রেল লাইন আছে, একে অপরের সঙ্গে জুড়ে গিয়েছে, একে অপরের সঙ্গে জুড়ে গিয়েছে। কোনোটা চলে গেছে ভুবনেশ্বরের দিকে, কোনোটা চলে গেছে টাটানগরের দিকে, কোনোটা চলে গেছে মেদিনীপুরের মধ্যে থেকে বাঁকুড়া হয়ে আদ্রা ধানবাদের দিকে।
এই বিভিন্ন লাইনগুলো কিন্তু একদম গায়ে গায়ে জুড়ে আছে, একটুখানি ফাঁক, একটুখানি ফাঁক। ওই ফাঁকটা কিন্তু একটু একটু করে বাড়তে বাড়তে একদম অপোজিট মোশানে তারা চলছে, কিন্তু কেউ কারোর সঙ্গে যোগ হচ্ছে না। তার আগে একসঙ্গে জোড়া, কিন্তু একটুখানি ফাঁক। ওই একটুখানি ভগবানের সঙ্গে আমাদের ফাঁক, এই ফাঁক পূরণ করবার জন্যই পুরুষোত্তমের আবির্ভাব। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং ত্বাং যেন মাম উপজানন্তি তে। এই নিত্য তার সঙ্গে যোগযুক্ত থাকার কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। এই যুক্ত হতে পারছে না, একটু ফাঁক থেকে যাচ্ছে। সেই জন্যে লালন সাহেব, লালন ফকির, সিদ্ধ তাপস, সে বলছেন, সে আর লালন একখানে রয়, মাঝখানে যে বেজায় ফাঁক একখানে রয়েছে। ঠিক বাঘ এবং গরু, কাম ক্রোধ এগুলো যেমন আছে, আমার জীবন, আমার প্রেম, আমার ভক্তি, আমার ভালোবাসা মুখোমুখি দাঁড়িয়ে আছে, একে অপরকে আত্মসাৎ করছে। প্রেম বলছে আমি তোমাকে আত্মসাৎ করব, হে হিংসা তোমাকে আমি প্রেমে রূপান্তরিত করব। আর হিংসা বলছে হে প্রেম আমি তোমাকে গিলে খাবো, হিংসার রাজত্ব প্রকাশ করব, সাতনিক সাম্রাজ্য বিস্তার করব, এই জন্যই কিন্তু আমার আবির্ভাব। সেই মাঝখানে এসে পুরুষোত্তম দাঁড়িয়ে যান। এখানেই সদ্গুরুর দীক্ষার প্রয়োজন। নাস্তি বুদ্ধি রযুক্তস্য ন চ যুক্তস্য ভাবনা ন চ ভবে অত শান্তি অশান্তস্য কৌত সুখম। এই যোগযুক্তকরণের প্রবণতা। বাঘ লোলুপ্ত, লোলুপ বাঘের বুদ্ধি যেমন তীক্ষ্ণ হয়, তেমন বুদ্ধি ভ্রষ্ট হয়, মোটা বুদ্ধি সম্পন্ন হয়। হিংস্র মানুষ আপাত দৃষ্টিতে মনে হয় আমরা খুব বুদ্ধিমান, ও সর্বনাশ করে দিলাম, ওকে বোধহয় খুব হারিয়ে দিলাম। না, কেউ কাউকে হারাতে পারে না যদি আমাদের তিনি তাকে হারা না হই, আমাদের কেউ কাউকে হারাতে পারবো না। আমরা যেই তাকে হারা হই, তখন আমরা সর্বহারা হয়ে যাই। আমরা সেখানে ভাগ্যবান, আমরা তাকে হারা নই, তাকে পাওয়া হয়েছে আমাদের জীবনে। এইবারে বাঘটা বলছে, মোটা বুদ্ধি তো, হিংস্র বুদ্ধি, বাঘ বলছে, শোন গরু ভাই, তুই তো মরবি, আমিও মরবো, তুই একটুখানি গলাটা বাড়িয়ে দে সোনা মানিক আমার, আমিও একটুখানি গলা বাড়িয়ে দিয়ে টুক করে তোকে একবার যদি আমার কোনো দাঁতের আওতায় একবার আনতে পারি, আমি টেনে তুলে তোর রক্ত পান করবো। দেখ, মরণের আগে একবার তোর ওই মিষ্টি কচি কচি রক্তটা পান করে চলে যেতে চাই।
কি আপিলটা দেখুন, মরণকে কেমন করে আহ্বান করতে হয় দেখুন। আর সেখানে কবি সুন্দর করে বলছেন, মরণ রে তুহু মম শ্যাম সম, শ্যাম মানে ভগবান। হে মরণ, তুমি যখন আমার সামনে এসেছো তখন তুমি আমার কাছে ভগবানের মতো করে এসেছো। কি সুন্দর পদ্মার চর। আপনারা যারা আমার বিষ্ণুদা গিয়েছেন, আপনারা যারা হিমায়তপুর গিয়েছেন, পদ্মার চরে ওখানে বসে হেমকবি হেমচন্দ্র মুখোপাধ্যায় আর ব্রজেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বিখ্যাত দুই ভক্ত মানুষ, সিদ্ধ তাপস দুজন, দুজনে গান গাচ্ছেন, যবে এই দেহ ছেড়ে চলে যাব তুমি কি রহিবে সাথে। এই গানটা গাচ্ছেন রজনীকান্ত সেনের গান। চোখের জল দুজনার যেন পদ্মার ঢেউ বন্যা বইয়ে দিচ্ছে, অজস্র অশ্রুধারা পদ্মার বুকে ঝরে ঝরে পড়ছে, যেন গঙ্গা পদ্মা দুই চোখ দিয়ে ঝরে যাচ্ছে। ব্রজেন্দ্র চট্টোপাধ্যায় আর হেমচন্দ্র মুখোপাধ্যায়ের চোখ থেকে। যবে দেহখানি ছেড়ে যাবে তুমি কি রহিবে সাথে। এই কান্না, আর সেই কান্নার সুরধ্বনি, শব্দধ্বনি পুরুষোত্তম চরণ ছুঁয়ে গিয়েছে। বেদন বিহারী বেদনায় বাস করেন তিনি, তিনি আসছেন। তার ভক্তের ডাকে, ভক্তের আহ্বানে ভগবান এসে পিছন থেকে দুজনার কাঁধে হাত দিয়েছেন। ভরসার হাত, ভরসার ভরণ বিভা ছড়িয়ে পড়েছে দুই ভক্তের মধ্যে। ঠাকুর দুই কাঁধে হাত দিয়ে, দুজনের কাঁধে হাত দিয়ে বলছেন, আমি সেদিন থাকবো, থাকবো, থাকবো বলেই বলছেন, হেমদা গানটাতে একটু সংশোধন করা লাগে। বলে কি, তুমি কি রহিবে সাথে? এ সংশয় নয়, অবিশ্বাস না, জিজ্ঞাসা না, বলুন তুমি যে রহিবে সাথে। এই তুমি আমার সঙ্গে আছো, এই বিশ্বাসটা আমার আপনার প্রতি প্রত্যেকের মধ্যে তিনি চালিয়ে দিলেন। আপনারা জানবেন তিনি আমাদের সঙ্গে আছেন। তুমি কি রহিবে সাথে না, তুমি যে রহিবে সাথে। গান অ্যামেন্ডমেন্ট করে দিলেন ঠাকুর অনুকূলচন্দ্র। এই যখন বলছে তোর ঘাড় মটকে খাবো, তুই একটু গলাটা বাড়া, তখন লুলুলু দৃষ্টিতে গাভীটা বলছে, পাগল কোথাকার, আমি ঠিক বেঁচে যাব রে বেটা, কারণ আমি যে যুক্ত আছি, আমার যোগ যুক্ত হয়েছে, আমার মালিক আছে, আমার প্রভু আছে। আমার মালিক খোঁজ করবে, সন্ধে হয়ে গেলে তিনি গোয়াল ঘরে যাবেন, গোয়াল ঘরে গিয়ে খোঁজ নেবেন, আমার কমলা কোথায়, আমার কমলা কোথায়, কমলা কমলা বলে ডাক দেবে। আর সেই ডাক শুনে আমি বলবো হাম্বা হাম্বা, আমি এখানে, আমি এখানে বলে আমি সাড়া দেব। আমার মালিক তিনি লণ্ঠন জেলে খুঁজতে খুঁজতে আসবেন, আমার কমলা কই রে, কমলা কই রে, আর আমি সাড়া দেবো, আমি এখানে, আমি এখানে, আমি এখানে। মনে পড়ে, মনে পড়ে শশীভূষণ মিত্র মাস্টারমশাই, পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মাস্টারমশাই, তিনি যখন ইষ্টভৃতির প্রসঙ্গ অবতারণ করা হলো, ইষ্টভৃতির প্রসঙ্গ যখন অবতারণা করা হয়েছে, তখন ওই শশীভূষণ মাস্টারমশাই বলছেন, অনুকূল, তুমি তো এতদিন বেশ ভালোই ছিলে, আবার আজকের দিনে তুমি ইষ্টবিধি পয়সা নিবেদনের কথা বলছো, এটা বড় বিপজ্জনক যে, তুমি পয়সার কথা বলো না, বলবে ঠাকুর লোভী বামুন, এরা এবার পয়সা রোজগার করে ধান্দা করছে, তুমি ইষ্টবিধি বন্ধ করে দাও, ইষ্টবিধি চালু করো না। পরম পুরুষ শিক্ষককে তিনি অসম্ভব মর্যাদা দিতেন। ঠাকুর হয়তো বসে গড়গড়ায় তামুক খাচ্ছেন, দূরে থেকে ওই শশীভূষণ মিত্রদা আসছেন, তাঁর শিক্ষক সঙ্গে সঙ্গে বলছেন, এইগুলো সরা সরা সরা, সরিয়ে দে, মাস্টারমশাই আসছে, মাস্টারমশাই আসছে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরং সংযতেন্দ্রিয়। এই শ্রদ্ধাকারে বলে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণতলে দীক্ষা গ্রহণ না করলে কিছুতেই বোঝা যেত না শ্রদ্ধাকারে কয়। ঠাকুর সমস্ত সরিয়ে দিয়ে হাত জড়ো করে ওই মাস্টারমশাইকে আহ্বান করতেন, আসুন মাস্টারমশাই আসুন। তিনি চেয়ারে না বসা পর্যন্ত নিজে আসন গ্রহণ করতেন না। প্রভু সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। আমরা জানেন আমাদের কোথায় মজাটা জানেন, আমি আমার জীবন দিয়ে দেখেছি, এই পদ পদবী মর্যাদা বড় ভয়ঙ্কর, ভীষণ ক্ষতিকারক, ভীষণ সর্বনাশা। এই সর্বনাশা বিষয়টা অপরকে সম্মান করতে হারিয়ে ফেলে। আমি দেখেছি সন্তোষ কুমার কর্দার, তার ছোট ভাই ত্র্যম্বক কর, আমরা তার সমবয়স্ক। সন্তোষ কর্দার সেক্রেটারি হয়েছেন 1980-81 সাল মানিকপুর মন্দিরে তিনি গিয়েছেন ওখানকার 25শে ডিসেম্বর উৎসবে। তখন পুরনো প্রবীণ মানুষগুলো সবাই রয়েছে, নারায়ণলাল ভট্টাচার্য, জগবন্ধু সাহা প্রমুখ ভক্তরা, পাঠক বাড়ির পাঠকদা সবাই আছেন। আমি বক্তা হিসেবে আমন্ত্রিত হয়ে গিয়েছি। আমি যখন গেট থেকে ঢুকছি তখন বয়স কম, 80 সাল, অহংকারে ডগমগ হয়ে ঢুকছি। আর সেই সময় ঠিক গেটের কাছে সন্তোষ কর্দা চেয়ারে বসে আছেন, আমার প্রায় পিতৃতুল্য বয়স, যদিও দাদা এবং বন্ধুর মতো জীবনে বিহেভিয়ার পেয়েছি তার কাছ থেকে, করিয়েছি।
সঙ্গে সঙ্গে সন্তোষদা উঠে দাঁড়িয়েছেন। আমি বলছি, আমার একটু মজা কি কথা ছিল, আমি বলছি, এই মশাই আপনি উঠে দাঁড়ালেন কেন? আরে বোঝেন না কেন সম্পদদা, আমি যখন সেক্রেটারি হয়েছি, আপনি আতই ধর্ম দিবিরে শিখায়, সারা আপনি ঋত্বিক দেবতা আইসেন, আপনারা যদি আমি সম্মান না করি, জগতের সম্মান কারে বলে, শ্রদ্ধা কারে বলে, সেটা কিন্তু মানুষ শিখবে না বলে তার চোখটা কেমন ছলছল করে উঠেছে। তাই সম্পদদা আপনি তো প্রবীণ ঋত্বিক, তাই আপনাকে দেখে আমি উঠে দাঁড়ালাম। আর আপনি যে আমার প্রবীণ, আমার প্রণম্য, আপনাকে যে আমি প্রণাম জানাই, আপনি উঠে দাঁড়ালে এটা যে আমার অসম্মান হয়। বলে আমি যদি আপনাকে সম্মান না করি সেটাও তো আমার অসম্মান হয়, এটা দেখেছি। তাই প্রভু সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার মাস্টারমশাই এসেছেন, আর তিনি তাকে গুরুপদে বরণ করেছেন। গুরুপদে বরণ করার পরেও কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মধ্যে এতটুকু অহংকার নেই। তিনি হাত জড়ো করে দাঁড়িয়ে আছেন। বসুন মাস্টারমশাই, বসুন। বলছে, না বাবা, তুমি না বসলে, তুমি আসন না গ্রহণ করলে আমি যে বসতে পারি না। বলছেন, মাস্টারমশাই আপনি যে আমার শিক্ষক, আপনি আসন না গ্রহণ করলে আমিও যে বসতে পারি না। শেষে সিদ্ধান্ত হচ্ছে, তবে বাবা এক কাজ করো, তুমিও বসো আমিও বসি। তাই হোক মাস্টারমশাই, আপনি বসুন আমিও বসি। ওই দুজনে ঠিক ধীর লগ্নে ছন্দে ছন্দে তাল মিলিয়ে দুজনে বসবার জন্যে একটার বাই একটার পর একটা স্টেপ নিচ্ছেন, আর দুজনে একসঙ্গে আসন গ্রহণ করছেন। শ্রদ্ধাকারে কয়, পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ না করলে এই শ্রদ্ধা চাষ কখনো তৈরি হয় না। এর নাম যোগযুক্তকরণ। এই হেন শশীভূষণ মাস্টারমশাই যখন বলছেন, ও অনুকূল, তুমি বাবা এই ইষ্টভীতি বন্ধ করে দাও, এসব করো না, এ চালু করলে তোমার বদনাম হবে। সঙ্গে সঙ্গে ঠাকুর বলছেন, মাস্টারমশাই আমি শিবচন্দ্র চক্রবর্তী ছাওয়াল অনুকূলচন্দ্র চক্রবর্তী, আমি ইষ্টভৃতি অর্ঘ্য নিবেদনের কথা কইছি, তাতে আপনার মনে হয়েছে এটা ব্যবসা, কিন্তু মাস্টারমশাই রাতের অন্ধকারে, বর্ষার ঝমঝম বৃষ্টিতে, তুফানের মধ্যে, অন্ধকার রাত্রে যখন কেউ রাস্তা খুঁজে পাচ্ছে না, তখন এই শিবচন্দ্র চক্রবর্তী ছাওয়াল অনুকূলচন্দ্র চক্রবর্তী হাতে একখানা লণ্ঠন নিয়ে তাকে 1 মাইল রাস্তা পথ দেখিয়ে দেখিয়ে অন্ধকার রাত্রে, বর্ষার রাত্রে মাথায় ছাতা দিয়ে যখন তার গন্তব্যস্থলে পৌঁছে দেয় মাস্টারমশাই, আর সে যদি বলে ইষ্টভীতি করো, ইষ্টভীতির্ময় দেব কৃতাবৃত্তৈ তব প্রভ ইষ্টভ্রাতৃভূত যজ্ঞৈ তৃপ্যন্তু পরিবার্তিকা, এই মন্ত্র দ্বারা ইষ্টভীতি অর্ঘ্য নিবেদন করতে বললে তার খুব ব্যবসা হয়ে যায় মাস্টারমশাই। সঙ্গে সঙ্গে মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, অনুকূল, তোমাকে বারে বারে ভগবান ভাবি, বারে বারে আমার মাস্টারমশাইত্ব, আমার অহংকার সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। তুমি সেই মানুষটা ওই অন্ধকার রাতে আলোর দিশারি হয়ে আলো নিয়ে আমাকে পথ দেখিয়ে চলেছিলেন। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, তাকে পেলে নেই কো ভয়। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি তার ওই মাস্টারমশাইকে অভয় দান করেছিলেন, আলোক বর্তিকার মতো আলোর পথ দেখিয়েছিলেন। That is ঠাকুর অনুকূলচন্দ্র। এই জন্যই তার দীক্ষা নিতে হয়। তার দীক্ষা না নেওয়া পর্যন্ত একটা মানুষ দক্ষ হয়ে ওঠে না। এবার দীক্ষা নিলে হবে না, দীক্ষা তিনি সঙ্গে সঙ্গে দক্ষ হব কি করে? দক্ষিণার মধ্য থেকে দক্ষ হওয়া যায়। যে যত দক্ষিণা দেয় তার দক্ষতা তত বাড়ে, নইলে দক্ষিণা বাড়ে না। মহামান্য এই সংস্থার প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট যতীন্দ্রনাথ দাস, তিনি দীক্ষা নিয়েছেন ঠাকুরের আদেশে, মাতা মনমোহিনী তাকে দীক্ষা দিয়েছেন। হরিতকি মার্কা দীক্ষা, হরিতকি দিয়ে যতীনদা ঋত্বিক পাঞ্জা পেয়েছেন। 15 জন ঋত্বিক পাঞ্জা প্রথম যারা পেয়েছেন তার মধ্যে যতীন্দ্রনাথ দাস একজন ঋত্বিক দেবতা, ঠাকুরের শ্রীহস্তে পাঞ্জাটা পেয়েছেন। সেই যতীন দাস দাকে ঠাকুর জিজ্ঞাসা করছেন, যতীনদা আপনি যখন দীক্ষা নিয়েছিলেন দক্ষিণা কত দিয়েছিলেন? বলছে, ঠাকুর দক্ষিণা তো দিয়েছিলাম একটা হরিতকি, মাকে একটা হরিতকি দিলাম, মা মাকে মন্ত্র দিলেন। ঠাকুর বলছেন, ও দীক্ষায় দক্ষিণা হয়নি, শালা হরিতকি মার্কা দীক্ষা হয়েছে। আপনি এক কাজ করেন, কেষ্টদার কাছে গিয়ে আবার দীক্ষা নেন, দক্ষিণা দেবেন। দক্ষিণা দিয়ে কেষ্টদার কাছ থেকে দীক্ষা নিলেন। আর হাতের জানেন সবচেয়ে পুরুষ মানুষের সবচেয়ে প্রিয় জিনিস তার বিবাহের আংটি, সোনার আংটি। সেই সোনার আংটিটি হাতে আছে। তার স্ত্রীর সমস্ত গহনা বিক্রি করেছেন হোল টাইম ঋত্বিক হয়ে, নিজের গহনা গাঁটি লিডসের ইঞ্জিনিয়ার লন্ডনের, এই এমন বিরত ফেরত একজন ইঞ্জিনিয়ার তিনি, আর তার কিছু নেই, ছেঁড়া কাপড় পরেন তার স্ত্রী, তিনিও একখানা ধুতি পরে ঋত্বিকতা করেন, কাঁধে একটি চাদর নিয়ে। তার হাতে কিন্তু ওই বিবাহের শেষ চিহ্ন সোনার আংটিটি আছে। তিনি কেষ্টদার কাছ থেকে দীক্ষা নিয়ে এসে সোনার আংটিটার হাতে থেকে খুলে ঠাকুরের চরণে নিবেদন করছেন। ঠাকুর মিটিমিটি হেসে বলছেন, শালা দীক্ষা আজকের কমপ্লিট হলো। তাহলে বুঝতে পারছেন সদ্গুরুর দীক্ষার মধ্যে থেকে আমার দক্ষতা লাভের প্রথম উপায়, সব দিতে তুই ধরলি গুরু পেতে পরিত্রাণ। সবটা তার চরণতলে নিবেদন না করা পর্যন্ত আমার জীবনটা ত্রাণ পাবে না, রক্ষা পাবে না। তাই ঠাকুরের আজকে আপনারা যে উৎসব করছেন, এই উৎসবে আগমন করেছেন, আমাদের ঋত্বিক দেবতা মণ্ডলী, আমাদের কর্তৃপক্ষ মণ্ডলী, আমাদের পরিষদের সদস্য মণ্ডলী আপনাদের দুয়ারে দুয়ারে গিয়েছে, গিয়ে ভিক্ষা চেয়েছে, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ঠাকুর উৎসব হবে, ভিক্ষা দাও। কেউ 5,000, কেউ 50,000, কেউ 1 লাখ দীক্ষা দিয়েছে, এই অর্ঘ্য দিয়েছে।
কেউ আনন্দবাজারের অর্ঘ্য দিয়েছে, সেই অর্ঘ্য দিয়েছে বলেই আজকের এই মহা মহোৎসব উদযাপিত হচ্ছে। আর সেই দেওয়ার মধ্যে থেকে কি হয়েছে জানেন? তখন মনে হয় আরো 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 চেয়ে, আরো নাও, আরো নাও, আরো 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 নাও, তুমি আমার কাছ থেকে নাও, আমি শুধু দিতে চাই, দিতে চাই, সব দিতে তুই ধরলি গুরু, পেতে পরিত্রাণ। ত্রাণ পাবো কি করে গো? ওই বাঘের মুখে পড়েছি, ওই হিংস্র কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ষড়রিপুর ফাঁদে পড়েছি। এখান থেকে মুক্তি পেতে গেলে সব দিতে হবে। সব দেওয়ার সাধনা এই পুরুষোত্তম তীর্থে অবগাহন করলে তবে সব দেওয়ার সাধনা সার্থক হয়ে ওঠে, তবেই দীক্ষা সার্থক হয়, তবেই যোগযুক্তকরণ হয়। টান আছে বলে এই খরতাপ রোদ্দুরে, এই প্যান্ডেলের মধ্যে, রাস্তার মধ্যে, ধুলোর মধ্যে বিভিন্নভাবে আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করতে কষ্ট, সর্বত্র শুধু কষ্ট কষ্ট কষ্ট। এই কষ্টের মধ্যে থেকে এই কেষ্ট মেলে, কষ্ট ছাড়া কেষ্ট কখনো মেলার চান্স নেই। তাই আমরা খুব ভাগ্যবান জানেন, আমরা একটু আধটু হলেও কষ্ট করছি, একটু হলেও আমাদের হৃদয়ে নিংড়ানো অর্ঘ্য আমার প্রভুর চরণতলে নিবেদন করতে পারছি। এই প্রভুর চরণতলে যত নিবেদন করছি তত যোগযুক্ত হয়ে আসছে। বাঘটা বলছে, আয় না ভাই, একটু গলাটা বাড়া, আমি তোকে একটু খেয়ে নিই। তা বলছে, না, আমি মুক্তি পাবো, আমার মালিক আছে, তোমার মুক্তি নেই, তোমার মালিক নেই, আমার মালিক আছে। আমার মালিক এসে আমার গলায় দড়ি বেঁধে টান দিতে থাকবে, অনেকগুলো লোক এসে ডেকে নিয়ে আমাকে টেনে তুলবে, আর তোমাকে কি করবে? লাঠি দিয়ে পিটতে পিটতে পাঁকের মধ্যে পুঁতে ফেলে মেরে ফেলে দেবে। কারণ তোমার মালিক নেই, আমার মালিক আছে। এই হল সৎসঙ্গী সমাজ, সৎসঙ্গী জনসাধারণ, আপনাদের প্রতি প্রত্যেকের মালিক আছে, মালিক আপনাদের জীবনে আছে। মরণের চরমতম সময়ও তিনি কিন্তু আছেন, থাকবেন, এ কথা দিয়েছেন, এমনকি মরণের পরেও তিনি থাকবেন। সেই জন্য আমরা ভাগ্যবান। এখানে বর্তমানে গৌতম মজুমদার বসে আছে, ও কড়কড়ে দৃষ্টিতে দেখছে 9টা যেন পার না হয়। আমার এই নাটকের লোকগুলো সাজুগুজু করছে, ওরা যদি নাটক করতে দেরি করে তাহলে কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে। ও আমাকে ওয়ার্নিং দিচ্ছে, থ্রেটনিং দিচ্ছে, খবরদার 9টার বেশি যেন না হয় দাদা। আমি 9টার বেশি করি না। আমি আপনাদের কাছে বলি, আজকের আমাদের সভা আরম্ভ করতে দেরি হয়ে গেছে। এই ধর্মসভা, এর মধ্যে থেকে এই উৎসবের সার্থকতা। আমরা এই 24 ঘন্টা ধরে যে আছি, এই ধর্মসভাই হচ্ছে আমাদের প্রাণ, ধর্মসভাই হচ্ছে আমাদের জীবন। এই ঋত্বিক দেবতা মণ্ডলী আপনাদের কাছে তাদের প্রাণের কথাগুলো পরিবেশন করেছেন। আমাদের মাননীয় সভাপতি মহোদয় আপনাদের কাছে করবেন।
এর থেকে জীবনের বিস্তার, এখান থেকে জীবনের উদ্ধার, এখান থেকে বাঘের মুখ থেকে আমি জীবনের উদ্ধার পাবো। ওই কমলা কমলা বলে মালিক ডাক দিয়েছে, এ হাম্বা হাম্বা করে সাড়া দিয়েছে, ওকে গরু টেনে তুলে বাঘটাকে মেরে ফেলেছে। গরুটা কিন্তু মালিক আছে বলে উদ্ধার পেয়েছে। আমরাও আমাদের মালিকের চরণতলে এসেছি। মালিকের স্নেহল প্রেমল বেদল দৃষ্টি দিয়ে আমাদের প্রতি প্রত্যেকের জীবন ধুয়ে মুছে সাফ করে দিয়ে পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র, নিত্য যে প্রার্থনা সভায় আমরা বলি, তাই আমরা প্রতি প্রত্যেকে পবিত্র হয়ে উঠেছি। তাই আজকের পরম পিতার কাছে প্রার্থনা করি, আপনাদের জীবনে মালিক জীবন্ত হয়ে উঠুক। আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন, আমি যেন আমার মালিককে ভালোবাসতে পারি, আমার মালিক যেন আমার জীবনে চিরজীবন্ত হয়ে ওঠেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই শুভে সুন্দরে সহবাস করবেন। এখন আপনাদের সামনে আমাদের সভাপতি মহোদয় আসবেন।